মিষ্টি
তুমি এইদিকে আসো আগে।
তাইলে সবাই ছোট ছোট করে কাটে।
এই চামিচ কেন দিছে এটার মধ্যে রে?
হ্যাঁ, ওই চামচ দিলে কাটা ভালো হইতো।
হলুদ দেন,
হলুদ
সব দেন, একটা করে সব দেন। একটা ছেলে হলে কি হয় এখন দেখেন
কত কি করার লাগে। মা সব খাওয়ার পরে মাইসে খাইলে না,
একটা একটা করে
খালি খাও।
মায়েরটা সব খাইতে থাকো। আর তোমার তো বেশি হয়নি, এগুলা খাইতে পারবা, খাইতে থাকো।
তুমি সরো, তুমি সরো। জুতা জুতা পায় না বলে। যাও
এইদিকে এইদিকে।
অল্প অল্প না করে দাও।
এই একটু দিলেই হবে।
ওইটা গরম গলি গলি একবার করে দেবে।
হলুদ দেওয়া লাগবে
না, হলুদ তো দিবে
দেওয়া লাগবে, বাবাকে দেওয়া লাগবে।
সারা গায়ে এলা দেওয়া লাগবে না।
দেন পানি দেন।
না না,
অল্প না খা।
সবাই খিদে লাগে না আমার ভাই।
পেট ভরায় তাহলে বাকি
রাত 10টা 12টা বাজতেছে, খাওয়া লাগবে না?
ছোট ছোট করে দিবেন মিষ্টি, তাইলে সবাই দেওয়া।
যার যেটা পছন্দ সেটা
মানে লোহাটা সোজা তো আছে।
সব রেডি। ওটা
লাগাই দিল না কে, দিলে ভালোই হতো। অনেক গরম,
সেই গরম। সিরিয়াল দাও, লাইন দাও।
এই যে যার মতো। হ্যাঁ, আগে
ভাবি বসবে,
তারপরে ছোটরা দুষ্টামি ফাজলামি করে দিবেনি। আগে মুরব্বিগুলো দিয়ে তারপরে যা করেন করেন। পরে ছোটখাটো যারা আছে তারা পরে ফাজলামি দুষ্টামি করে দিবেনি।
আমরা দিয়ে যাই। নিয়ে তুমি এদিক, তোমাকে নিতে হবে।
বাবা।
এদিকে আসো, তুমি সরো।
টয়লেটে থুয়ে দাও তোর ফ্যানটা। তাহলে আর সবার পায়েটাই লাগবে না।
হয়েছে। তুই না ফুল আনলে হয়, মণিপুর গেছে না ফুল আনতে পারে।
এই এই দিক নিকে একাল কোনা
এত কিছু মনে থাকে না।
সবারে পোলা।
আসলে হঠাৎ করে ফির
ওই যে দায়িত্ব পালন করতে।
বড় টুল নাই, ফ্যানটা সেট করে দেই।
ছেলে কেন কিছু দিবে না?
আনলাইনে মা বাপ
কোন 500 টাকা দিবে?
হ্যাঁ,
তাহলে শুরুতে আমি মা করে আসি।
এই এখন দে, এই এই তুই ভাবি হই দে দে। এই মিষ্টি খাওয়া এ মুখ না দেখাও।
এইদিকে না দেখলে হবে নাকি?
দিবে কিসের জন্য? বলো না।
দান করে দেখো, এক না দেওয়া না।
একটা পিস দিল না হয়।
টাকা তো টাকাই। পরে ওই
একটা প্লেট আনা লাগবে।
ও ভাবি, একটা প্লেট দাও, টাকা দিবে লাগে।
আবার কয় প্লেট দেয়? অনেক তোমরা দান করে এনেছেন নাকি? ওর হাতের মধ্যে খুশি করে দিবেন।
খুশি তো তুমি হাতের মধ্যে খেলাম।
ওর হাতের মুঠের মধ্যে দিবেন, শেষ। মুঠ ভরি দেবে।
এই বড় ড্রাম গুলো আছে না,
মুঠের মধ্যে শোধ মুঠের মধ্যে পরে কোসা হাত ভরবে, পরে কোসা তুলবে।
হাত যদি ভরি যায় তার জন্য ভাবি আছে তো।
খিলাও খিলাও।
এই যে এলা ভাই বউ খোয়া না কেন?
ভাই ভাই, বড় ভাই খাও, তাড়াতাড়ি নেও।
মেঘার বাপি যায়।
পরে আলাদা দেখো পাতিল ধরে।
তোমরা কি ভিক্ষে দেন? ওর হাত আছে না? যে টাকা দিবেন হাততে একটা না, হাততে লাখ লাখ কোটি কোটি টাকা আনা দেবে। মানুষের কথা
ইয়ে তো
দেও দেও সবাই দাও।
তাহলে দিলাম আমি।
দেওয়া সুরেলা শেষ হয়ে গেছে। দেও।
হাজবেন্ড কো?
এ দে, ফটফট করে দিয়ে দিয়ে দে।
হলুদ দিয়ে দে, মিষ্টি খাওয়া দে, হলুদ দিয়ে দে।
না, বেশি করে মিষ্টি খাওয়া দাও।
দেখা, তুমি খাওয়াও, খাওয়াও আম্মু, আম্মু খাওয়াও, তুমি খাওয়াই দাও, দেও
দাও দাও তুমি।
ভাইয়া
দেও, তোমার ভাইয়া হয় না, দেও দেও
দাও দাও দাও
ও তো ভাবি খোয়া দাও, তুমি খোয়া দাও, ভাবির সাথে খোয়া দাও।
দেও
দাও তো ভাইয়া খোয়া দাও, খোয়া দাও। হ্যাঁ ভাইয়া খোয়া দাও,
দেন দেও
দাও।
তুমি একটা খাও।
না, তুমি খাবে না, খবরদার
দেও দেও দেও,
তুমি আগে খাইবা, তুমি আগে, তুমি আগে খাও।
অল্প আর একটা গোল ফিরে আছে না তোমার ওইখানে?
হ্যাঁ
খবরদার,
হ্যাঁ হ্যাঁ দেও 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 দেও।
আগে আগে তুমি খাও। হ্যাঁ পরে পরে ভাইয়া।
গেছো মনে হয়।
হ্যাঁ সবাই আর একটু একটু করে তুমি খাবে, ভাইয়া দিবা। হ্যাঁ হইছে, বউ আগে খাবার লাগে। হ্যাঁ হ্যাঁ আগে খাওয়ার
আরে আইসা দেও, দিয়া করে দাও।
দিয়ে একটা খাও, একটা তুমি খাও, তুমি খাও।
এটা আয়না ঘর সেই
তুমি খাইও না।
তুমি খাও। হ্যাঁ পরে পরে ভাইয়া।
এ দে, আয়না ঘর।
এবার একটা দেই।
তোমার ভাইয়া খাওয়া হয়েছে।
সবাই খাইতেছে, তা আমার পোলাটা বাকি কে?
না কেন?
এর তোমরা দেও, তুলি দেও।
ওরে কাটি কিন্তু মুখ টেরা করে দে।
তুমি একটা খাও।
হয়েছে, একটা কই দাও, একসঙ্গে সব দিলে সব শেষ হয়ে
হয়েছে হয়েছে,
হয়েছে হয়েছে, সব একসাথে দেওয়া লাগবে না।
যাবে।
আমি দেই সরো, আম্মু দেই সরো, তুমি ওঠো,
আরে সব একসাথে দেন না, ওলে শেষ হয়ে যাবে, আরো মানুষ আছে না,
আমি দেই।
যে কোনো একটা করে খাওয়াই দেন সবাইকে।
ওই দিক থেকে দেও।
হয়েছে হয়েছে হয়েছে, এখন মানুষ দিবে।
তুমি ওটা এখন এগুলো না নাড়ো না, এগুলো নাড়লে নষ্ট হয়ে যাবে, টক হয়ে যাবে, এগুলো নাড়া যাবে না।
আরে
হয়েছে, পানি খাওয়া লাগবে।
তোমাকে দিবনি শেষে একটু দিবনি দাও।
এত কিছু খাওয়াইলে পরে খাইবে কি?
আরে এক পক করে খাওয়া হলে সব খাওয়াবা গেলে শেষ হয়ে যাবে।
হলুদ দেই, বিসমিল্লাহ।
আবার দেখেন পরে টরে যেন না।
কি ভিডিও করছে এদিকে, কোন দিক করছে?
দাও
আসে না।
দাও না।
আমি নিব কিনা আমার ভিডিও করা ভালো।
পারভেজের খালু উল্টা ও মিষ্টি খাওয়া রাখবে। ওই পারভেজের খালুর সাথে আজকে ধর্ম, আজকে নানা ধর্ম।
আগে আগে পালা যেতে যাচ্ছেন, আবার কি করবেন?
এই যে, এই যে, এই যে।
ওই পাশে বসে কে? পশ্চিম আপু যে কোনো জিনিস সাবধানে, কোনো যাতে
অল্প অল্প করে দে। আহা, কারেন্টের জিনিস দেখি শুনি কাজ
এনা হলুদ দাও।
আম্মু, তুমি এদিকে আসো এখন।
আম্মু,
ড্রাম শক্ত তো।
এই পয়সা দাও তাড়াতাড়ি। গরম।
কিন্তু সাবধানে
আগে একটু কিছু খাওয়া।
হলুদ লাগান কে?
হ্যাঁ।
হয়েছে, হয়েছে, সব খাওয়া লাগবে। ভালো হয়েছে, ভালো হয়েছে।
বইসে না, বইসে।
এই যে, হ্যাঁ, এই যে শুরু হয়েছে এখন।
পারভেজ, তুমি টেস্টার আছে?
বুড়ে আছে মনে হয়, আমি তো যাই আর। ওটা শিফালি কই পলাইছে, ওই যে শিফালি, ওই যে শিফালি।
কি করছে?
দেখ তো।
আরে খাওয়াবো তো।
না।
আসি তো আসি।
না, টাকা ভাইতে হয়েছে, তাহলে ভাইস্তের বড় মনে হয় হয়ে গেছে, ভাইস্তে গো।
আরে আসি।
মজা।
দিমু, দিমু, দিমু।
ছাড়বেন না।
আর না, না, নামাই দেবো।
এটা হয় না কি বাকি দেওয়া যায়?
ওরা নামাই দিও না।